পালিয়ে বিয়ে করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার যে ওয়াইফ অর্থাৎ ছেলে বা মেয়ের বয়সটার দিকে অবশ্যই অবশ্যই বয়সটার দিকে খেয়াল রাখতে হবে। এবং বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী সরকারিভাবে ফিক্সড করে দেওয়া হয়েছে এইজটা, যে ছেলেদের ক্ষেত্রে ২১ বছর এবং মেয়েদের ক্ষেত্রে ১৮ বছর। যদি পারিবারিকভাবে বিয়ে হয় তবে সেক্ষেত্রে মেয়ের বয়স যদি ১৬ বছরের উপরে হয় তখন সেই ক্ষেত্রে সেটা কনসিডার করা যাবে। অর্থাৎ ১৮ বছর না হলেও সেক্ষেত্রে সেটা কনসিডার করা যাবে, বা সেটা একটা সার্টেন টাইমের জন্য। সেক্ষেত্রে মেয়ের গার্ডিয়ান হিসেবে তার বাবা, তার বাবা না থাকলে চাচা, চাচা না থাকলে দাদা, নানা, এদের আপনার গার্ডিয়ানশিপটা নিতে হবে। তো সেই ক্ষেত্রে পরিবারের উপস্থিতিতে যদি মেয়েটাকে বিয়ে দেওয়া যায় ১৬ বছরের উপরে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা কোনো প্রবলেম অ্যারাইজ করবে না। বাট এক্ষেত্রে মেয়েটার সে যখন অপশন অফ পিউবার্টি, অর্থাৎ I mean যখন মেয়েটা ১৮ বছর প্রাপ্তবয়স্ক হবে, ১৮ বছরে যাবে, তখন চাইলে সে কিন্তু এই যে বাল্যবিবাহ বা এই নিয়ে সে কিন্তু ক্লেম করতে পারে। অর্থাৎ সে যদি দাম্পত্য সম্পর্কটা আর ধরে রাখতে না চায় তাহলে সেটার জন্য আদালতে সে ক্লেম করতে পারে এবং আদালত উপযুক্ত গ্রাউন্ড শো করে যদি তার কাছে মনে হয় যে হ্যাঁ বিয়েটাই করা উচিত, তাহলে সেক্ষেত্রে আদালত মেয়েটাকে আপনার সেই অধিকারটা দিতে পারে। বাট ১৮ বছর পার হয়ে গিয়ে ১৯ বছরে গিয়ে যদি মেয়ে করে সেই মামলা, অর্থাৎ সে যদি বিয়েটা আর রাখতে না চায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা আর কার্যকর হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।